আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, আপনার শখের পেজটা বা শখের আইডিটা যাতে হ্যাক না হয় কীভাবে আপনি নাম্বার দিয়ে নাম্বার ভেরিফাই করবেন। যে কোনো ভেরিফাই কোড কিন্তু আপনার এখানে আগে আসবে, কেউ হ্যাক করতে পারবে না। আপনার ভেরিফাই কোড আপনার নাম্বারে আসবে, নাম্বার দিয়ে ভেরিফাই করবেন। আরও দুইটি অ্যালার্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে অ্যালার্ট দুটো অন করবেন এবং কীভাবে নাম্বার দিয়ে আপনার ফেসবুক আইডিটা ভেরিফাই করবেন। আমি দেখিয়ে দিচ্ছি, আইডিটি ফলো করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।
বন্ধুরা, কাজ করার জন্য আমরা ফেসবুকটাকে অন করে দেব। তো প্রথমে আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপে চলে যাব। চলে যাওয়ার পরে এখান থেকে ভিডিওটা একদম A to Z দেখবেন প্রিয় বন্ধুরা। তো এখান থেকে যাওয়ার পরে এই যে উপরে দেখতে পাচ্ছেন একটা থ্রি ডট, এই যে আমি দেখে দিচ্ছি রেড মার্ক দিয়ে, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে উপর থেকে এই যে সেটিংস একটা লোগো দেখতেছেন, দেখে দিচ্ছি, এখান থেকে যেতে পারেন। নিচ থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে সেটিংসেও যেতে পারেন। তো আমি উপর থেকে এখানে একটা ক্লিক দিয়ে দিলাম। তো এখান থেকে আমি একটা ক্লিক দিয়ে দিচ্ছি। ক্লিক দিয়ে দেওয়ার পরে অপশন চলে আসছে। চলে আসার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে প্রথমেই কিন্তু আছে, যে এখানে দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে অপশন চলে আসবে। চলে আসার পরে এখান থেকে নিচে চলে যাবেন। আবার দেখতে পাচ্ছেন এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটা আমরা আবার আরেকটা ট্যাব দিয়ে দিব। এই যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, অবশ্যই গুরুত্বপূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন, A to Z দেখবেন। তো এখান থেকে আমরা আরেকবার চলে যাব, পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি এই অপশনে ক্লিক দিব। ক্লিক দেওয়ার পরে অপশনটা চলে আসবে, এই যে টু সেট, এই যে টু ফ্যাক্টর, এই যে অথেন্টিকেশন, এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে কোনো একটা অ্যারো আইকন, এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে অপশন চলে আসবে। চলে আসার পরে এখানে আপনার ফেসবুকের নামের উপরে একটা ক্লিক দিবেন। তো এখানে একটা ক্লিক দিচ্ছি আমরা। তো এখানে একটা ক্লিক দেওয়ার পরে আপনি কিন্তু এখান থেকে এই যে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবে কিন্তু আপনি করতে পারবেন। তো এখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখান থেকে আপনার ফেসবুক পাসওয়ার্ডটা দিবেন। তো আমি পাসওয়ার্ডটা সিকিউরিটির জন্য আপনাদের দেখিয়ে দিচ্ছি না। তো আপনারা এখান থেকে আপনাদের যে ফেসবুক পাসওয়ার্ডটা, সেই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার অপশন চলে আসবে। প্রথম যে অ্যাপসে থাকবে, আমরা অ্যাপস থেকে দিব না। তো আমরা নিচে দেখতে পাচ্ছেন যে টেক্সট লেখার আছে, টেক্সট মেসেজ, এখানে একটা ক্লিক দিব। ক্লিক দিয়ে নেক্সট অপশনে একটা ক্লিক দেব। এখান থেকে আপনাদের নাম্বারটা থাকবে, যে নাম্বারটা দিয়ে আপনার অ্যাকাউন্ট খোলা আছে সেই নাম্বারটা এখানে থাকবে, নাহলে আপনি এখান থেকে নিচে অ্যাড নাম্বারে ক্লিক করে নাম্বার দিতে পারবেন। তো আমার যে নাম্বারটা সেটা থাকবে। তো আমি এখান থেকে নেক্সট অপশনে একটা ক্লিক দিব। আপনি চাইলে এখান থেকে কাস্টম করে আপনার অন্য নাম্বারও দিতে পারেন। তো জাস্ট আমি যেটা আছে এটা রাখবো, নেক্সট অপশনে একটা ক্লিক দিব। ক্লিক দিয়ে দেওয়ার পর এখান থেকে আপনার আরেকটা ইন্টারফেস চলে আসবে। তো এই অপশনটা যখন চলে আসবে তখন কিন্তু আপনাকে আরেকটা 6 ডিজিটের কোড দিবে। আমাকে একটা 6 ডিজিটের কোড কিন্তু এখনই আমাকে দিবে ফেসবুক থেকে। তো সেই কোডটা কিন্তু আপনাকে এখানে দিতে হবে। তার মানে আপনার নাম্বারটা যে ভেরিফাই করলেন তার জন্য কিন্তু এই যে কোডটা, এরকম কোড কিন্তু আপনাকে দিবে। তো আমি কোডটা এখানে বসিয়ে দিচ্ছি। তো এখান থেকে আমি কোডটা এখান থেকে বসিয়ে দিচ্ছি। তো এইরকম একটা কোড কিন্তু প্রত্যেকবার আপনি যখন লগ ইন করবেন বা অন্য ডিভাইসে লগ ইন করবেন তখন কিন্তু আপনার এই নাম্বারটাই, যে নাম্বারটা এখানে দিবেন এই নাম্বারটাই কিন্তু এই কোডগুলো আসবে। এই নাম্বারটা কোড আসবে, কিন্তু এই নাম্বারটা আপনি একটা সচল এবং অ্যাক্টিভ একটা নাম্বার দেবেন। আপনার ফোন নাম্বার এখানে দেওয়ার পরে ডান দিয়ে দিলাম। ডান দিলে কিন্তু আপনার কাজ কমপ্লিট। এখান থেকে কিন্তু আমার কাজ হয়ে গেল বন্ধুরা। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু এই যে অ্যালার্ট অপশনটা অন হয়ে গেছে।
এখান থেকে প্রত্যেকটা অ্যালার্টের নিচে কিন্তু আরও একটা সিকিউরিটি অ্যালার্ট আছে, আপনি এটা অন করে দিবেন। তো এখান থেকে যে অ্যালার্টটা অন আছে এখান থেকে
বন্ধুরা, তারপরে এইখান থেকে চলে আসবেন। চলে আসার পর এখান থেকে প্রত্যেকটা এই যে অ্যালার্ট, লগিং অ্যালার্ট অপশন একটা ক্লিক দিবেন, অন করে দিবেন। এই যে আপনি এখানে ক্লিক দিলে এই যে দেখতে পাচ্ছেন এই অ্যালার্টগুলো অন করে দিবেন। আমার ইমেইলে কিন্তু অ্যালার্টগুলো দিবে। তো এইভাবে করে কিন্তু আপনি এখান থেকে ইওর অ্যালার্টটা অন করে দিবেন। তো এখান থেকে আপনি জাস্ট এক একটা করে কিন্তু এগুলো কিন্তু আপনার ফেসবুকের কঠিনভাবে সেফটি দিবে, আপনাকে কেউ লগ ইন করতে গেলে কিন্তু নোটিফিকেশন দিবে। তো এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে, এই যে সেফ লগইন, প্রত্যেকটা অপশন আপনি এই যে দুইটা অপশন দেখিয়ে দিলাম, এই দুইটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তারপরে যে এই যে সিকিউরিটি অ্যালার্ট, এখানে একটা ক্লিক দিবেন। সিকিউরিটি অ্যালার্টও কিন্তু আপনি এখানে এই যে অপশনটা, ওই দেখুন আমি কিন্তু অন করে রেখেছি, অপশনটা কিন্তু আপনি অন করে রাখতে পারেন। সিকিউরিটি অ্যালার্ট এখানে ক্লিক দিবেন, সিকিউরিটি আপনাকে অ্যালার্ট দিবে। যে কেউ যদি আপনার এটা হ্যাক করতে চায় আপনাকে কিন্তু সিকিউরিটি অ্যালার্ট দিবে, আপনার সব কিছু কিন্তু সাথে সাথে আপনাকে কিন্তু জানিয়ে দেবে কি ফেসবুক। এখান থেকে এগুলো ডিভাইস চেঞ্জ করতে গেলেও কিন্তু আপনাকে জানিয়ে দিবে, দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এখান থেকে অন করে দেবেন প্রিয় বন্ধুরা। তো এখান থেকে আরও অনেক অনেক অপশন আছে, এখান থেকে যে দেখতে পাচ্ছেন নিচে এই যে স্টোর অ্যালার্ট, এইখান থেকে প্রত্যেকটা অপশন কিন্তু আপনার গুরুত্বপূর্ণ। তো টু সেট ভেরিফিকেশনটা করার পরে আপনার সব কিছু কিন্তু অটোমেটিক হয়ে যাবে, এগুলো আপনি অ্যালার্টগুলো দিয়ে রাখবেন। তো আশা করি বুঝতে পেরেছেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।